চাই যে Noakhali র ইতিহাসে আজকে একটি ঐতিহাসিক দিন। আপনারা জানেন যে ৩০/১২/২০১৮ তারিখ জাতীয় সংসদ নির্বাচনের দিন ধানের শীর্ষে ভোট দেওয়ার অপরাধে গৃহবধূ পারুলকে সন্ত্রাসীরা দলবদ্ধভাবে গভীর রাতে ধর্ষণ করে। এই ধর্ষণ মামলায় আমরা পারুলের পক্ষে আইনজীবী হিসেবে লড়াই করেছি। আমরা এই মামলায় ২৩ জন রাষ্ট্রপক্ষে সাক্ষ্য প্রদান করেছে এবং আসামিদের মধ্যে ৮ জন ১৬৪ ধারা জবানবন্দি প্রদান করেছে। আজকে বিজ্ঞ আদালত রায় প্রদান করেছে। এই রায়ে প্রধান আসামি রুহুল আমিন এবং হাসান আলী বুলু সহ ১০ জনকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। বাকি হানিফ সহ ৬ জনকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছেন। আমরা মনে করি, আইনের ছাত্র হিসেবে আমরা মনে করি এটি একটি ঐতিহাসিক রায়। এই রায়ের মাধ্যমে সমাজে যে দলবদ্ধ ধর্ষণের যে একটি প্রবণতা আছে, রাজনৈতিক প্রতিহিংসা বশত ধর্ষণের যে প্রবণতা আছে, এই প্রবণতা কমবে। আমরা এই রায়ে অত্যন্ত খুশি। আমরা বিশ্বাস করি যে এই ন্যায় বিচারটি উচ্চ আদালত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ।